ফিক্সিটি এর বাংলা কি উদ্দেশ্যের দৃঢ়তা যাই হোক ইহার সুন্দর একটি উদাহরণ সেদিন দেখিয়াছিলাম গল্পটি বলিবার পূর্বে লক জ কাহাকে বলে তাহাও বোঝানো দরকার লক য তাহাকে বলে যাহা হইলে ব্যয়ত আনন আর বন্ধ হয় না ব্যয়তই থাকে হাই তুলিতে গিয়া অনেক সময় এই বিপদ ঘটে মুখ কিছুতেই বোঝে না হাঁ করিয়াই থাকিতে হয় যতক্ষণ না কোনো ডাক্তার চোয়ালের হাটটি যথাস্থানে বসাইয়া দেন ইহার ঠিক ডাক্তারি নাম ডিসলোকেশন অফ ম্যান্ডিউল একবার হইয়া পড়িলে সঙ্গীন পরিস্থিতি একটি রোগীকে লইয়া অনেক রাত্রি পর্যন্ত জাগিতে হইয়াছিল সকালে চোখ হইতে ঘুম ছাড়িতেছিল না গৃহিণীর বারংবার তাগাদা সত্ত্বেও তন্দ্রাচ্ছন্ন হইয়া বিছানায় পড়িয়াছিলাম কর্কর শব্দে বাজ পড়িল না দুয়ারে করা নড়িল বাহিরে আসিয়া দেখিলাম একটি আত ঘুমটা দেওয়া কম মেয়ে একটি বুড়িকে লইয়া দাঁড়াইয়া আছে চিনিতে পারিলাম নাথুনির স্ত্রী ও মা ইহাদের বাড়িতে ইতিপূর্বে চিকিৎসা করিয়াছি নাথুনি স্থানীয় ময়দার কলে চাকরি করে কি হলো বুড়ি নীরব নাথুনির বউ বলিল মায়ের মুখ হাঁ হয়ে গেছে বুঝছে না বলিয়া সে মুখ ফিরাইয়া হাসি গোপন করিল তাই নাকি দেখি দেখি দেখিলাম ঠিকই তাই বুড়ির জ্বর স্থান্যুত হইয়াছে নাথুনি কোথায় ডিউটি থেকে ফেরেনি এখনো এরকম হল কি করে হাই তুলতে গিয়ে বধুটি উত্তর দিল বুড়ির পক্ষে কথা বলা অসম্ভব না হাই তুলতে গিয়ে নয় তবে এমনি এমনি কি করে হবে কিসের জন্য হা করেছিল বধুটি তখন ঈষৎ অবনত মস্তকে পায়ের বুড়ো আঙ্গুলের নখ দিয়া মাটি খুঁড়িতে খুঁড়িতে সঙ্কোচে বলিল মা আমাকে গাল দিচ্ছিলেন অনেকক্ষণ গাল দেবার পর যেই পড়ার মুখে বলতে গেছেন অমনি পোড়ার পর্যন্ত বলেই মুখে আঁচল দিয়া ঘাড় ফিরাইয়া সে হাস্য গোপন করিল বুড়ির চোখে দৃষ্টি অগ্নি বর্ষণ করিতে লাগিল কতক্ষণ হয়েছে আধ ঘন্টা হবে আচ্ছা বসো তোমরা এক্ষুনি ঠিক করে দিচ্ছি আমি ভাবিলাম মুখরা বুড়িটা আর শাস্তি ভোগ করুক আমি ততক্ষণে প্রাতকৃত্যাদি শেষ করিয়া লই রোগী দেখিবার ঘরটায় তাহাদের বসাইয়া আমি ভিতরে জুলিয়া গেলাম ফিরিলাম প্রায় ঘন্টা পরে আসিয়া বিধিমতো দুই হাতে দুইটা বুড়া আঙুল বুড়ির মুখ গহবরে পড়িয়া নিচের জোয়ালের হাটটায়, বেশ জোরে চাপ দিয়া টান দিলাম খুট করিয়া হাড় যথাস্থানে বসিয়া গেল মুখ হইতে বুড়ো আঙুল দুটি বাহির করিয়া লইবার সঙ্গে সঙ্গে বুড়ি বলিল মুখে